সাংবাদিকরা কোনো অনিয়ম ছাড়া কোনো কিছু লেখে না, অত্যাচার, অনিয়ম, নির্যাতন ছাড়া না দেখলে কিছু লেখে না। সাংবাদিক যা দেখে তাই লেখে, যা সত্য তাই লেখে, এইটাই সত্য। সিওএনজিওর বিরুদ্ধে সাংবাদিক বন্ধুরা যা লিখেছেন, আপনাদের দৃষ্টিভঙ্গিতে, সাংবাদিক দৃষ্টিভঙ্গিতে সঠিক লিখেছেন। আবার তারা যে উত্তর দিয়েছেন যে আপনারা তথ্য যারা সরবরাহ করেছে, সরবরাহের ভিতরে ভুল ছিল, সেটাও সঠিক। আমরা উভয় দিকটাই বিবেচনা করে কথা বলি। আমরা বলতে চাই, সমাজের যত অন্যায়, অনিয়ম, অত্যাচার, নির্যাতন, সন্ত্রাস, মাদক যা কিছু আছে, সব কিছুর বিরুদ্ধে আপনারা হাত খুলে রাখবেন। আপনারা ঐক্যবদ্ধভাবে সেই বিরুদ্ধে থাকবো। সর্বোপরি আমার কথা, সিওএনজিও ধ্বংস করার জন্য আমরা না। সিওএনজিও শুধু সিওএনজিও না, বাংলাদেশের কথা বলবো না, আমি ঝিনাইদহের কথা বলবো। ঝিনাইদহের কোনো প্রতিষ্ঠান ধ্বংস করার পক্ষে আমরা না। সকল প্রতিষ্ঠান টিকে থাকবে, স্বচ্ছতার সাথে টিকে থাকবে। অনিয়ম, অত্যাচার, নির্যাতন যদি হয়, আমরা সেগুলো লিখব, আমরা সেগুলো তথ্য সংগ্রহ করে সঠিক কথাগুলো লিখব। সিওএনজিও টিকে থাকবে, স্বচ্ছতার সাথে টিকে থাকবে। অনিয়ম যাতে না করে, সাংবাদিকের চোখে চোখে যেটা সাংবাদিকের যে কাজ সেটা করেছে, আপনাদেরকে ধরিয়ে দিয়েছে। একটা জিনিস কি, যখন দেশে বিরোধী দলের অনুপস্থিত ঘটে, সেই সময় দেশে অনেক কিছু সমস্যা দেখা যায়। সাংবাদিকের অনুপস্থিতিতে হলে অনেক কিছু সমস্যা আছে, সাংবাদিক সেই কাজটা করে। সিএনজিও যেমন অতিরিক্ত লোন দেয়, না জেনে না শুনে লোন দেয়, এই লোন দেওয়ার কারণে অসংখ্য ব্যক্তির নামে মামলা হয়। মামলার বোঝা ঘাড়ে নিয়ে আজকে দাঁড়ে দাঁড়ে কৃষক ঘুরে বেড়ায়। সেই কাজটা কেন করা হবে? সিএনজিও একটু খোঁজ খবর নেবেন আপনারা। আমার অনুরোধ থাকবে, আপনারা যে লোনটা দেবেন সেই লোনটা দেখে বুঝে দেবেন। একটু কম পরিমাণ লোন দেন, আদায়যোগ্য লোন যদি হয় তাহলে মামলাও কিন্তু হবে না, মামলা হবে না। কৃষকের নামে মামলা হলে আসলে কষ্ট আমাদের হয়। সাংবাদিকরা তো এইগুলোই লেখে, এইগুলোই দেখে। আপনাদের বিরুদ্ধে সাংবাদিকরা না। সাংবাদিক, একটা কথা বলি, একটা গ্লাসের অর্ধেক যদি পানি থাকে, সাংবাদিক বলে অর্ধেক খালি, অর্ধেক ভরা বলে না। সাংবাদিকরা সবসময় নেগেটিভ দেখে। সেই কারণে সিএনজিও আমাদের ঝিনাইদহের সুনামধন্য প্রতিষ্ঠান, ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, সবই সঠিক। কিন্তু সেই প্রতিষ্ঠানে যদি ত্রুটি বিচ্যুতি হয়, অন্যায় হয়, কর্মী নির্যাতন হয়, সেগুলো সাংবাদিকরা তুলে ধরবে, এটাও সত্য। কিন্তু বন্ধুগণ, সত্য, সৎ এবং বস্তুনিষ্ঠ সংবাদ তুলে ধরবেন, এই আহ্বান জানিয়ে সিএনজিও যাতে সুন্দরভাবে তাদের কার্যক্রম পরিচালনা করে, লোনের ভারে যাতে কৃষকরা তাদের মাথা নুয়ে না যায়, লোনটা যাতে সীমাবদ্ধতার ভিতরে দেবেন আপনারা, এই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ঝিনাইদহ প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এম রায়হান স্যার, তিনি বক্তব্য দিলেন। আমাদের সেক্রেটারি আছেন এখানে ঝিনাইদহ প্রেস ক্লাবের, এখানে ফয়সাল আহমেদ আছেন এবং অনেক সিনিয়র সাংবাদিক আছেন ঝিনাইদহের বিভিন্ন সংগঠনের থেকে এখানে উপস্থিত হয়েছেন। সর্বশেষ আপডেট নিয়ে আমি এতক্ষণ যুক্ত ছিলাম। পরবর্তী আপডেটে আবারও যুক্ত হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।